ত্রিপুরা রাজ্যের মধ্যে লোকসভা নির্বাচনের জন্য রয়েছে দুইটি আসন, একটি হচ্ছে পশ্চিম ত্রিপুরা, আরও একটি হচ্ছে পূর্ব ত্রিপুরা। একটি আসনে ভোট হয়ে যায় প্রথম দফায় যখন ভোট হয় উনিশ এপ্রিল, আরও একটি আসনে ভোট হয়ে যায় যখন দ্বিতীয় দফায় ভোট হয় অর্থাৎ ছাব্বিশ এপ্রিল। এই দুইটি আসনের মধ্যে হইতে একটি আসন হচ্ছে বহু আলোচিত, সমালোচিত, পরিচিত একটি আসন, কারণ ওখান থেকে যিনি ইলেকশন লড়ছেন উনি ত্রিপুরার আগের মুখ্যমন্ত্রী ছিলেন, বর্তমান বিজেপির ক্যান্ডিডেট, বিজেপি যাকে প্রার্থী করেছে বিপ্লব কুমার দেব। অপরদিকে এই লড়াইয়ে মুখোমুখি ছিলেন ত্রিপুরা বর্তমান কংগ্রেসের প্রদেশ সভাপতি আশিস কুমার সাহা। ওনাকে প্রার্থী করা হয়েছে কংগ্রেসের পক্ষ থেকে, ওনাকে টিকিট দেওয়া হয়েছিল, উনি লড়াই লড়েছেন, ইলেকশন লড়েছেন। পশ্চিম ত্রিপুরার লোকসভা আসনে এই দুইজন নেতার মুখোমুখি হওয়ার কারণে এই লড়াইটা অনেক কঠিন হয়ে গিয়েছে। মানুষের রায় কোন দিকে, মানুষ কাকে পছন্দ করতেছে বেশি সেটা বোঝা যাচ্ছে না। যখন আসল ফলাফল আসবে, রেজাল্ট আসবে চার জুন দুই হাজার চব্বিশ, তখন আমরা পরিষ্কার ভাষায় বুঝতে পারবো যে কার জয় হয়েছে।